আজকে পরে দিবে এলাকাবাসী আজকে পরে দিবে ভাইয়া পরে দিবে এবং আমি আজকে হাতে হাতে ধসে রে গতি এতদিন তো তার অবৈধ সম্পর্ক ছিল গা আমার সাথে এখন ডিভোর্স থাকলে কমপ্লিট হয়নি ডিভোর্স না হয়েছি আর আমি কি করছে অবৈধ সম্পর্ক করছে আমি এটা হাতে হাতে ধরছি ওর ভাই দুই এমনি এবং ভাই দুই ভাই এসে আপনার করছে আপনি সবাই মিডিয়ার লোক দেখছেন জনগণ দেখছেন এলাকা ওরা আমাকে কি আর ওর ভাই মারছে দুই এমনি মারছে আমাকে এখন মারছে এখন মারছে এবং ওই ছেলে আপনি আমার বুকে আমার বুকে

দুই বনালো বন মায়ে মানে বড়ো

ঠিক আছে আপনি কি

থেকে নামাইতেছে মারামারি করতে করতে থেকে না আমার সামনে মাঝখানে ঢুকে সরাইতে সরাইতে আমি চল্লিশ হাজার টাকা নিয়ে রাখছি হ্যাঁ মানে লুট দেখায় লু দেখা বিয়ে করবে বলে মেয়েকে সত্য বছর ভালো You <inaudible> know থাকেন তাদের বাসা নাকি অবৈধ যা এত কিছু তো আমরা বলতে পারি না কারণ তাদের আজকের ঘটনাটা কি দেখে আজকের ঘটনা আসে থাকি ছেলের ভাই ওই ছেলে আনন্দবাদ

Уралда болгоо хайж байгаа юм байна. Эндээ яв. Эндээ яв. Апгаага уулагай яахай. Бана. Яамаг аама то хуудбай. Ашбаш тах. Элэгэ гари буусан даа.

আমার দাম তো পাশ্ববর্তী আমি আশেপাশে দেখি আলমের ধরার মারতেছি ছেলের ওই মেয়েটার ভাই ঐরিয়ার ভাই আর হচ্ছে ঐরিয়া হিরো আলমের কলার ধরে মারতিছে আমি মাঝখানে আসি হিরো আলমকে ফিরাইলাম ফিরাই তো ভাই আমিও মার এটা কোনো দুঃখ না আমি পুরুষ মানুষ সমস্যা না এখন বিষয়টা যা দেখলাম এখানকার পরিস্থিতি এই আলমের বইয়ের সাথে যে অন্য ছেলের সম্পর্ক যে ছেলেটার সম্পর্ক ওই ছেলে আরেকটা মেয়ের সাথে সম্পর্ক ওই মেয়ে থেকে সাত লাখ চল্লিশ টাকা নিছে ওই মেয়েও হিরো আলম তাকে নিয়ে আসে মেয়ে মেয়ে হিরো আলম সব মেয়েও আসছে এখানে